হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, এক জোড়া, এটা এক জোড়া বেশি।
এগুলো বেচবেন না নাকি? হ্যাঁ একটু দেখাই দেয়। হ্যাঁ ভাই একটু কাছে এসে দেখাই দেয়, যা উইরা জায়গা উইরা জায়গা।
হ্যাঁ দেখা।
এই যে দেখেন আপনারা দর্শক জোড়াটা দেখেন, ফাটাফাটি ফাটাফাটি আমি দেখাই দিলাম। যেমন একদম পঁচিশশো টাকা লাগবে।
হ্যাঁ হ্যাঁ
তো দর্শক আশা করি যাদের ভালো লাগবে এই কবুতরগুলা আপনারা সংগ্রহ করবেন ভাই। যে আচ্ছা ভাইব্রেশনটা সেই দিচ্ছে সেই।
হ্যাঁ
এটা কত টাকা লাগবে ভাই?
হ্যাঁ ভাই এটা দুই হাজার, আঠারোশো, ষোলোশো, ষোলোশো, ষোলোশো পাক্কা, দুই আড়াই ষোলোশো।
একদম একদম ষোলোশো পাক্কা? জোড়াটাই ষোলোশো। জোড়া বুঝতে পারবেন, আমি চোখটা জাস্ট জুম করে দেখাই দিছি।
হুম,
যান যারা ভালো অভিজ্ঞ লোক আছেন চোখটা আমি দেখাইলাম, ওই চোখটা দেখান তো সেম। এই যে দেখেন আপনারা,
ননটা ননটা
ধরেন ভাই ধরেন এ ভাই, এই যে এই যে নটটার চোখটা আমি দেখাই দিলাম। এই যে চোখ একদম দুটোটা চোখের সেম, তাই তো ভাই?
Same same.
এই যে দেখেন তার চোখটা চাউনিটা, এটা কি ভাই? এটা আপনার নর এটা?
এটা নর।
হ্যাঁ ভাই, এই যে বুদাপেস্ট।
হ্যাঁ বুদাপেস্ট।
হ্যাঁ আচ্ছা, এই নটটা ভাই তো সেই চোখ দেখাই দিলাম।
হ্যাঁ
চোখ দেখছেন, এটা কি চোখ রে ভাই এটা?
ক্রিস্টাল, ক্রিস্টাল।
হ্যাঁ ক্রিস্টাল চোখ।
হ্যাঁ same same.
আচ্ছা ওই চোখটা দেখাই একটু, Same to same. এই যে চোখ, আপনারা যারা চোখ বুঝেন ভালোবাসেন তারা কিন্তু ডিম যা যে নিব তারা।
হ্যাঁ
ওকে, দুইটা ডিম। চোখটা আমি দেখাই দিলাম, এই যে ঠোঁটটা দেখাই দিলাম। কবুতর ঠোঁট চোখ দেখে নিবেন ভাই, ঠিক আছে? কবুতর নিলে তো হবে না।
হুম,
এই যে দেন ছাড়েন ভাই, ঘুরাইবেন, খুবই সুন্দর জোড়া, আমি একটু দেখাই দিলাম। এই যে দেন বড় ভাই, বুঝামো আমি। এই যে দেন, এটা এটা নর একটা কবুতর, কত বড় গলা রে বাবা মাশাআল্লাহ।
এটা নর নর।
এই যে চোখটা আমি একটু দেখাই, এই যে চোখ শেপ, ঠিক আছে?
হুম
এই যে চোখটা আমি আর একটু দেখাইলাম, এই যে চোখ আর এই যে চোখ, তাই তো ভাই?
Zero four six seven.
Zero দেন নাম্বারটা জিরো জিরো ফোর সিক্স। এই যে দর্শক আমি দেখাইলাম, এই যে রেস আছে। হ্যাঁ কটা রেস এটা দেখেন জি?
হুম, আটটা আটটা।
আটটা। হ্যাঁ আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম ফরহাদ ভাইয়ের কবুতরের খামারে। তো দর্শক আজকে যেই কবুতরগুলো দেখাবো একদম শেপ চোখ বাঘ আমি সব দেখানোর চেষ্টা করব, এবং অরিজিনাল যে রেসার, যারা দুই জোড়া কবুতর নিয়ে খামার করে বাচ্চা বিক্রি করতে চান বা বাচ্চা উড়াইতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো কয়েক জোড়া বুদাপেস্ট কবুতর আছে সেটাও আমি দেখাবো। তার আগে ফরহাদ ভাইয়ের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। ভাই কালকে তো উড়া জোড়া।
উড়া দুরা। হ্যাঁ ইনশাল্লাহ।
হ্যাঁ উড়া জোড়া।
তো আপনার মোবাইল নাম্বার ঠিকানাটা বলেন।
আমার ঠিকানা হচ্ছে ঢাকা খিলগাঁও তিল্পা পাড়া চার নম্বর রোড। আর আমার মোবাইল হচ্ছে zero one seven one six one two nine one two zero.
আচ্ছা তো কবুতর দেখাই ভাই, ডেলিভারি চব্বিশ ঘন্টার ভিতরে।
হ্যাঁ কত টাকা এক চব্বিশ ঘন্টার মধ্যে। হ্যাঁ
ওকে চলুন।
হ্যাঁ একটু দেখাই দেয়।
এটা এক জোড়া বেশি।
হ্যাঁ ভাই একটু কাছে এসে দেখাই দেয়, যা উইরা জায়গা উইরা জায়গা।
হ্যাঁ দেখা,
এই যে দেখেন আপনারা দর্শক জোড়াটা দেখেন, ফাটাফাটি ফাটাফাটি আমি দেখাই দিলাম। যেমন কবুতর তেমন ভাই আলোচনা কইরা দিয়ে দেন না, দিয়ে দিলেন?
হ্যাঁ হ্যাঁ আলোচনা করে দিয়ে দেবো। হ্যাঁ
আচ্ছা জোড়াটা দিয়ে দিল ভাই। ভাই আসলে বেচবে না, তারপরও কোনো ভাই যদি একান্ত ভালো লাগে জোড়াটা আপনারা নিতে নিতে পারেন।
আরেক জোড়া আছে ডিমে রয়েছে দেখেন।
দর্শক এই যে দেখেন আর একটি জোড়া ভাই, এগুলোর বাচ্চাগুলো ম্যাক্সিমাম বিক্রি করে থাকেন তাই তো ভাই?
হ্যাঁ ভাই,
বাচ্চাগুলা বিক্রি করেন। তো এটা ডিমে আছে তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ ডিমে আছে।
এই যে ডিমে আছে, কয়টা ডিম আছে ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ দুটোই আছে, দুটোই আছে।
কয়টা? দুইটাই আছে ভাই? আচ্ছা জোড়া দিবেন না বাচ্চা দিবেন?
ঠিক আছে, এটা জোড়াই ভাল লাগবো, কথা কাজে মিল থাকবো, তাই দেবো।
একটা কবুতর দেখাই, এই যে দেন কবুতরটা, আর আমি শেপটা একটু আমি দেখাবো আপনাদেরকে। একদম দেন একদম শেপ চোখ যেভাবে দেখানো দরকার সেইভাবে দেখাবো, যা আপনারা বাংলাদেশের প্রবাসে থেকে বাংলাদেশের ফিল পান। বা এটার ইয়াটা দেখেন, এই যে দেখেন, আগের ঘরের মানে কোনটার?
এটা আগে আগের ঘরের, আগের ঘরের ভাই এটা, ওই যে কালকে যেটা বেচছি,
ও আচ্ছা যাই হোক, এটা তো আর দর্শক মনে নাই সারেন। এই যে দেখেন, এই যে দেন, এটা খুবই সুন্দর নর তাই না ভাই?
এটা নর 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 নর,
হ্যাঁ নর এটা ভাই। দর্শক এই যে আরেকটা, এটা কি দাদা?
এটা মাদি।
মাদি। মাদিটার গেট আপ কোয়ালিটি চেহারাটা আমি একটু দেখাই, যাদেরই ভালো লাগবে ভাই তারাই আজকে নিবেন। সারেন ভাই কবুতরগুলো সারেন। এই যে দেন ভাই, এটা কি অবস্থা বলেন?
মানে দাম দাম চাইলে তিন হাজার নিলে।
জি ভাই এটা কি অবস্থা ভাই?
এ ভাই এটা কখন লাগে, এটা একের কবুতর।
একের কবুতর ব্যাকে পাই না।
হ্যাঁ না না না,
হ্যাঁ যারাই আজকে পাবে তারাই কিন্তু ক্ষীরা টুকরা নিবে তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ
একদম যেমন কোয়ালিটি তেমন বড় কবুতর আমি দেখাই।
এটি এটির বংশধর।
হ্যাঁ কোনটার বংশধর?
হ্যাঁ এই যে এই যে মিলে কিনা দেখেন।
এই যে এগুলার, এই যে দেন সেম টু সেম। হ্যাঁ সারান তো ভাই, এই যে দেন, এটা লকেটটা কই ভাই, নটটা কই?
হ্যাঁ হ্যাঁ এই দেখেন ডাকে কেমনে, হেটা হেটা লাগা আছে।
এটা কি বিক্রি হয়ে গেছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ বিক্রি হয়ে গেছে।
এটা বিক্রি হয়ে গেছে। এগুলোর জেনারেশন এটা তাই তো ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ
দর্শক এটা দেন, এটা এটা সিনিয়র, এটা জুনিয়র তাই তো?
হ্যাঁ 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 এই যে, হ্যাঁ
মানে একই ঘরের। হ্যাঁ একই ঘরের কবুতর। এই যে দেন সেম টু সেম। হ্যাঁ এই যে আমি দেখাই দিলাম। তো ভাই এই জোড়া কবুতর কত লাগবে আপনার?
এটা একদম পড়বো তিন হাজার।
একদম বলে দেন ভাই পঁচিশশো।
জান একদম পঁচিশশো টাকার কোনো কথা কইেন না।
আর এই যে দেন, এই যে সেম টু সেম এই জোড়াটা বিক্রি হয়ে গেছে, আর এটা রয়ে গেছে তাই তো ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ
মানে রয়ে গেছে কি এটা নিয়ে আসছেন আবার?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা তো দর্শক এটা কত লাগবে বললেন আপনি? মাঝখানেরটা একদম পঁচিশশো টাকা লাগবে।
একদম পঁচিশশো, একদম পঁচিশশো। হ্যাঁ হ্যাঁ
তো দর্শক আশা করি যাদের ভালো লাগবে এই কবুতরগুলা আপনারা সংগ্রহ করবেন। ভাই যে জোড়াটা সেল হবে ওইটা দেখায় দেন। জি ফরহাদ ভাই, এই যে এই জোড়াটা তো হবে তাই তো ভাই?
ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওটা জুনিয়র সিনিয়র ছিল, এটা জুনিয়র। এটা কত টাকা লাগবে একদম?
হ্যাঁ ভাই দুইশো টাকা সম্মান, তেইশশো টাকা, তেইশশো।
তেইশশো। এটা গসা দেওয়া যায় না?
যান দশ হাজার দিলাম বরাবর, দুই হাজার টাকা।
কত পাক্কা? দর্শক এর ভিতরে কেউ বলতে পারবেন না মহসিন বাইরে কল দিয়া ভাই দুশো টাকা কম একশো টাকা কম আর কেন না, তাই তো?
না হ্যাঁ
ওকে ঠিক আছে। ফরহাদ ভাই কি খাওয়ান এত ডাকে কা ডাকে কা খালি ডাকে।
ভাই খালি ডাকে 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 ডাকে।
হ্যাঁ দর্শক খালি ডাকে। এই যে সিনিয়র বড় ভাই জুনিয়র বাইরে দেখাইলাম আজকে বিক্রির জন্য, এটা সিনিয়র ভাই।
হ্যাঁ
দর্শক আর একটা কবুতর আমি দেখাই আপনাদেরকে, একটু না দেখালে বুঝাইতে পারবো না। তবে একটা কথা বলতে চাই দর্শক, ডাউন শেপের কবুতর নেবেন। এই যে দেন চোখের সার্কেলটা আমি দেখাই দিলাম স্পষ্টভাবে। তো আশা করি যাদেরই ভালো লাগবে এই কবুতরগুলা তারাই নেবেন। সারেন বড় ভাই, এটা এটা নর না, এটা মাদি, তাই না ভাই?
ভাই এটা কিন্তু মাদি নন না, মাদি মাদি মাদি।
মাদি মাদি মাদি। হ্যাঁ এই যে দেন মাদি, এটা এই যে একটা মাদি কবুতর যদি এত বিগ সাইজ হয়, এটার বাচ্চা কাচ্চা কত বড় সাইজ হইব আমি দেখাই। ফরহাদ ভাই বলেন এটার কি অবস্থা?
এই যে ভাই, এই যে নর।
এটা নর। হ্যাঁ ভাই, এটা কেমনে কি দিবেন?
হ্যাঁ ভাই একটা ডিম পারছে, আর একটা ডিম পারবো,
একটা ডিম পারছে আর একটা পারবো বড় ভাই।
আর একটা পারবো। হ্যাঁ
আচ্ছা ভাইব্রেশনটা সেই দিচ্ছে সেই। এটা কত টাকা লাগবে ভাই?
হ্যাঁ ভাই এটা দুই হাজার, আঠারোশো, ষোলোশো, ষোলোশো, ষোলোশো পাক্কা, দুই আড়াই ষোলোশো, ষোলোশো, ষোলোশো।
একদম একদম ষোলোশো পাক্কা? জোড়াটাই ষোলোশো, জোড়াটাই ষোলোশো। আরে আল্লাহ, পায়ে আবার টেকও আছে ভাই নরের।
হ্যাঁ
এই যে দেন দর্শক, এস এর কম দামে কি দিব আপনাদেরকে আমি বুঝতেছি না। দর্শক আমি একটু এটা চোখটা দেখাবো। এই যে দেখেন, বাইরে আনেন ভাই কবুতরটা দেখেন আপনারা, যারা নিবেন তারা কিন্তু বুঝতে পারবেন। আমি চোখটা জাস্ট জুম করে দেখাই দিছি, যান যারা ভালো অভিজ্ঞ লোক আছেন চোখটা আমি দেখাইলাম, ওই চোখটা দেখান তো সেম।
হুম
এই যে দেখেন আপনারা, এই যে দেখছেন এটা মাদি একটা কবুতর, এটা মাদি কবুতরটার চোখটা আমি দেখাইলাম।
এটা মাদি, মাদি, মাদি।
আশা করি যাদের ভালো লাগবে তারাই নিবে, তাই তো ভাই?
হ্যাঁ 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 নটা, নটা
হ্যাঁ দর্শক এটা কি নটটা? ধরেন ভাই ধরেন, এ ভাই এই যে এই যে নটটার চোখটা আমি দেখাই দিলাম। এই যে চোখ একদম দুটোটা চোখের সেম, তাই তো ভাই?
সেম সেম।
সেম চোখ সেম। এই সারান ভাই, সারান কবুতরগুলা ভাই, ওটা কেমনি কি দিবেন?
হ্যাঁ এটা পনেরোশো, পনেরোশো, পনেরোশো,
এটা কেমনি কি? পনেরোশো, একদম পাগলার দাম এটা ভাই, একদম দেন কোয়ালিটিফুল কবুতর, মাত্র গোল্লার দামে ও রেসার কবুতর, তাই তো ভাই?
পনেরোশো। হ্যাঁ হ্যাঁ
খালি কম কম চাইতেছেন ভাই, এই নটটা নিতে লইলে লাগবে হাজার দুই হাজার টাকা লাগবে ইনশাল্লাহ।
হ্যাঁ
তো একদম সস্তার বাজারে ভালো জিনিস একদম। এই যে এই যে দেখাই দিলাম, মাত্র কত টাকা লাগবে ভাই?
মাত্র পনেরোশো, পনেরোশো, পনেরোশো।
কত লাগবে ভাই? একদম নিবেন আর উড়াইবেন।
হ্যাঁ
দর্শক আর একটা কবুতর, এটা চোখটা একটু দেখাই দাদা, এই চোখটা দেখাই বাবা, একদিকে লাইটটা দাও।
ভাই আগুন, আগুন, আগুন,
আমি আসলে বৃষ্টি তো দর্শক, বৃষ্টির শব্দে আপনাদের ডিস্টার্ব হয় কিনা জানি না, আমি একটু চোখটা দেখাই দিলাম, দেন আপনারা।
আগুন, আগুন। এটা খালি মাদির চোখ
এটা মাদির চোখটা বা ওই চোখটা দেখান তো দেই, Same to same.
ভাই, same same।
হ্যাঁ এই যে সেম টু সেম, এই যে চোখ।
হুম
আশা করি যাদের ভালো লাগবে তারা নেবেন। এটা মাদিটা, এই যে মাদিটা আমি দেখাই দিলাম।
হুম
দর্শক এই যে নটটা, নটটাও আমি ফেদারটাও দেখাবো, নটটাও আমি একটু ঘুরে ঘুরে দেখাই। এই যে নট, ঠিক আছে, তাদের কোয়ালিটি শেপ আমি একটু দেখাই। এই যে দেন, এটা তাদের এই যে চোখটা, চোখের চাউনিটা আমি একটু দেখাই দিলাম। তারপর চেষ্টা করি আপনাদেরকে ভালোভাবে ভালো জিনিস দেখানোর জন্য, ঠিক আছে। একদম শেপ শো আমি দেখাই দিলাম। সারান বড় ভাই।
এই যে দেন, এটা কি কবুতর এটা ভাই?
এটা রেসার, রেসার।
রেসার কবুতর। হ্যাঁ ভাই, এটা কত টাকা লাগবে ভাই?
হ্যাঁ, এটা একদম পুরো দুই হাজার।
একদম
যান আঠারোশো টাকা, ষোলোশো।
একদম একদম
আর আর মুসামুসি করেন না।
হ্যাঁ ষোলোশো
আর নটার দাম আছে পঁচিশশো।
পঁচিশশো টাকা।
হ্যাঁ
একদম বৃষ্টির বৃষ্টির অফার। হ্যাঁ বৃষ্টির অফার, একদম চরম বৃষ্টি হইতেছে দর্শক।
হ্যাঁ, বৃষ্টির অফার
ভিডিও করার টাইমে প্রায় দেড় দুই ঘন্টা বসে রয়েছে, বৃষ্টি কমতেছে না। শব্দটা যেন ডিস্টার্ব না হয় আপনাদের, যে সেজন্য বসে রয়েছে। বৃষ্টি কমলে ভিডিও করবো, তারপর আর হইলো না, তারপরে ভিডিও শুরু করে দিলাম ভাই একদম।
একদম ষোলোশো।
দর্শক আর একটা কবুতর আমি দেখাই, এটা ফরহাদ ভাই কি কবুতর আপনার এটা?
এটা হচ্ছে এটা হচ্ছে ব্ল্যাক নেক।
ব্ল্যাক নেক। হ্যাঁ ব্ল্যাক নেক, একটু জোরও বললেন, আমি চোখটা একটু না দেখাইলে নাই হবে।
হ্যাঁ,
তো দর্শক এটা হলো ব্ল্যাক নেকের চোখ, এই যে দেখেন
এটা হচ্ছে green neck, green neck.
green green neck, sorry সারেন ভাই কবুতরটা, এই যে দেখেন দর্শক গ্রিন নেক, এটা এটা হলো আসলে এটা গ্রিন নেক, তো এটা পাইকারি দামে দেওয়া হবে।
হ্যাঁ গ্রিন।
দর্শক এটা হলো নটটা, তাই না দাদা?
হ্যাঁ হ্যাঁ, এটা নর, নর,
এই যে নটটা আমি দেখাই, এই যে দেখেন তার চোখটা, চাউনিটা, এটা কি ভাই? এটা আপনার নর এটা?
এটা নর।
হ্যাঁ ভাই, এই যে বুদাপেস্ট।
হ্যাঁ, বুদাপেস্ট।
হ্যাঁ আচ্ছা, এই নটটা ভাই তো সেই চোখ দেখাই দিলাম দুটোটা কবুতরের।
হ্যাঁ হ্যাঁ,
ভাই এটা কেমনি কি হবে আজকে বলেন তো?
এটা একদম সাড়ে পাঁচ হাজার টাকা।
একদম সাড়ে পাঁচ হাজার।
হ্যাঁ, এটা ছয় হাজার টাকা বিক্রি হয়েছে, লোকটা খুব অসুবিধা আছেন, ঠিক আছে।
হুম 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 একদম পাঁচ হাজার পাইকারি দাম।
এটা একদম পুরো পাঁচ হাজার টাকা। হ্যাঁ, পাঁচ হাজার পাইকারি দাম।
দর্শক আমি দেখাইলাম, উড়াইবেন কতক্ষণ?
আট ঘন্টা, আট ঘন্টা।
আট ঘন্টা না ছয় ঘন্টায় গ্যারান্টি নাকি?
হ্যাঁ হ্যাঁ, তাহলে বাচ্চা, বাচ্চা
হ্যাঁ বাচ্চা উড়াইবেন, খালি বাচ্চা। দর্শক দেখেন এই যে খুবই সুন্দর। দর্শক এই যে আরেকটা কবুতর, এটা হলো কি ভাই? এটা ব্ল্যাক বুদাপেস্ট।
ব্ল্যাক বোধ ব্ল্যাক।
হ্যাঁ এই যে দেখেন, আমি একটু দেখাই কবুতরটা ঝুমে, যারা ভালোবাসেন কবুতর, এই যে দেন, এই যে চোখ দেখছেন, এটা কি চোখ রে ভাই এটা?
হ্যাঁ, এই লাট্টু মাথা, ক্রিস্টাল, ক্রিস্টাল।
হ্যাঁ ক্রিস্টাল চোখ।
হ্যাঁ, same same.
আচ্ছা ওই চোখটা দেখাই একটু, Same to same. হ্যাঁ ভাই একটু দেখাই যে দর্শক আপনারা চোখ দেখে যারা কবুতর ভালোবাসেন কিনতে তারাই বুঝবেন যে এটা কি চোখের কবুতর।
হ্যাঁ,
তো একটু ফেদারটা টান দেন,
ডিম পারছে।
এটা ডিম পাচ্ছে তাই না ভাই?
হ্যাঁ
আচ্ছা সারেন কবুতরটা সারেন। এই যে দেন দর্শক আমি একটু দেখাই আপনাদেরকে, সুন্দর একটা মাদি। এই যে ডিমের কবুতর আসলে পায়খানা করে, ঠিক আছে? তো আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করলাম। এই যে মাদি, ডিম সহ আপনারা চাইলে নিতে পারবেন। বড় ভাই এই আরেকটা কবুতর, হ্যাঁ এটা কি কবুতর?
ভাই, হ্যাঁ,
এটা চেকার এটা।
এটা হচ্ছে চেকার।
হ্যাঁ দর্শক এটা হচ্ছে চেকার কবুতর।
হ্যাঁ,
আমি একটু দেখাই, এটা চোখটাও আমি দেখাইতে চাই।
এটা বাচ্চা লাল বাচ্চা কাটে, কালো বাচ্চা কাটে।
লাল বাচ্চা কাটে, কালো বাচ্চা কাটে। হ্যাঁ আচ্ছা চোখটা ধরেন না একটু আমি দেখাই।
হ্যাঁ না, কি সুখ দেখা যাবে না, এটা হচ্ছে হারাম কবুতর।
এই দর্শক আমি একটু চোখটা দেখাই দিলাম। এই যে চোখ, আপনারা যারা চোখ বুঝেন ভালোবাসেন তারা কিন্তু আজকে ভিডিওটা দেখে মজা পাইবেন, ঠিক আছে?
হুম হুম হুম
এই যে দেন প্রত্যেকটা কবুতর দেখাই দিছি। বড় ভাই এটা কত টাকা লাগবে আপনার?
ভাই এটার দাম পড়বো আট হাজার টাকা, একদম নিলে ছয় হাজার,
একদম কত টাকা লাগবে? একদম
সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ হাজার।
হ্যাঁ ডিম যে যে লোকের নেবো সে লোকেরই।
আর ডিম কার? ডিম যা যে নিব তার। হ্যাঁ ওকে, দুইটা ডিম আছে ভাই, একটা একটা বাঙালি হ্যাঁ ভাই।
হ্যাঁ না একটা আছে, একটা ব্যাংকে লেছে। হ্যাঁ
দর্শক একদম দেখেন এটা কি টাই আছে রে ভাই?
হ্যাঁ তাই তাই
হ্যাঁ এই টাইও আছে আবার। হ্যাঁ আচ্ছা, এটা বুদাপেস্ট দে, এই সেটটা এই সেটটা দে, আর দাঁড়ান আমি দেখাবো, তারা ওরা করতেছেন কেন?
বুঝতে।
এই যে দেন আমি একটু দেখাই, চোখটা একটু দেখাই জুম করে, না দেখলে আপনারা বুঝতে পারবেন না আসলে আমার প্রিয় দর্শকরা। দেখেন চোখটা বাইরে হয়ে যাইতেছে না, একদম দেখেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ
আর এই সাইডটা এই যে দেন, এগুলো আসলে অনেক ব্ল্যাক নেক।
ব্ল্যাক নেক।
হ্যাঁ ভাই সারান, এই যে ব্ল্যাক নেক ভাই।
হ্যাঁ ব্ল্যাক নেক।
লগেরটা কই? মাদি, মাদি। ও বাবা রে, হ্যাঁ উড়াল লাগা একশো। দর্শক এই যে দেন নটটা আমি দেখাই, এই যে নর, এটা দেই ব্ল্যাক নেক ভাই।
হুম
আচ্ছা এই এই যে দেন দর্শক আমি একটু চোখটা দেখাই ভাই একটু, এই যে চোখ, চোখটা আমি দেখাই দিলাম, এই যে ঠোঁটটা দেখাই দিলাম। কবুতর ঠোঁট চোখ দেখে নেবেন ভাই, ঠিক আছে? কবুতর নিলে তো হবে না।
হুম
এই যে দেন ছাড়েন ভাই, এই যে চোখ। যারা কবুতর ভালোবাসেন ভাই তারা কিন্তু এগুলো নিয়ে বাচ্চা কাচ্চা উড়াইবেন আর ঘুরাইবেন, খুবই সুন্দর জোড়া। আমি একটু দেখাই দিলাম। এই যে দেন বড় ভাই, এই জোড়াগুলা কেমনি কি হবে আজকে আমার একটু বলতে পারেন?
ভাই এটা পারবো, এটা লাগবে দশ হাজার, দশ হাজার।
এটা আসলে কত হইলে দিতে পারবেন আপনি?
এটা একদম পড়বো নয় হাজার, নয় হাজার।
নয় হাজার। এটা কি ডিম কি দিবেন না ডিম ছাড়া? ও মা গো, হ্যাঁ ডিম দিয়ে দিবেন?
হ্যাঁ ডিম দিব, ডিম দিব। হ্যাঁ
আচ্ছা ঠিক। দর্শক আর একটা কবুতর আমি দেখাই, আপনারা না দেখলে কেমনি বুঝামো আমি। এই যে দেন, এটা এটা নর একটা কবুতর, কত বড় গলা রে বাবা মাশাআল্লাহ।
এটা নর নর।
এই যে চোখটা আমি একটু দেখাই, এই যে চোখ শেপ, ঠিক আছে?
হুম
এই যে চোখটা আমি আর একটু দেখাইলাম, এই যে চোখ আর এই যে চোখ, তাই তো ভাই?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ছাড়েন আপনারা। মানে আমি আজকে দেখাই দিছি, নিজের মনে করে দেখাই দিলাম চোখ শেপগুলা ভাই। আপনারা নিবেন, কবুতর নিবেন, খালি কবুতর নিবেন। চেষ্টা করি আমি ভালো জিনিস ভালোভাবে দেখাবো আপনাদেরকে। এই যে আরেকটা মাদিটা, এটা এই যে এই সাইজ আমি দেখাই দিই, মাদির চোখটা একটু দেখাই আর শেপটা একটু দেখাই।
মাদি এটা।
হ্যাঁ এই যে শেপ আর এই যে চোখ, এই যে চোখ, ঠিক আছে ভাই, আপনারা বুঝতে পারছেন কিনা জানি না, কমেন্ট করবেন।
হুম
আজকের ভিডিওটা চোখ শেপ আমি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। এই যে দেন ফরহাদ ভাই কাছে আসেন।
হ্যাঁ হ্যাঁ
এই যে ভাই, এই জোড়াটা কত টাকা লাগবে আপনার?
এটা হচ্ছে দুই হাজার টাকা ফিক্স, দুই হাজার।
এই জোড়াটা দুই হাজার টাকা লাগবে, তাই তো ভাই?
হ্যাঁ, এটার লাগে একটা ফ্রি
হ্যাঁ, এই যে ফ্রিটা কি আবার?
ভাই, এর মার মতন আছে এটা।
এটা মার মতন আসছে তাই না?
হ্যাঁ হ্যাঁ, নর নর হয়েছে।
এটা নর, এটা নর, এটা এটা এটাও রানিং হয়ে গেছে, এটাও মোল্টিং আছে তাই না ভাই?
হ্যাঁ রানিং। হ্যাঁ
তাহলে টোটাল কত লাগবে ভাই?
ভাই চুরল দুই হাজার, দুই হাজার একদম দুই হাজার।
একদম দুই হাজার। দর্শক এর আগে এটা কত জানি হয়েছিল বলছিলেন
ভাই এটা কালকে দুই হাজার টাকা বেচলাম খালি জোড়াটাই, ঠিক আছে?
জোড়াটা? হ্যাঁ হ্যাঁ, পাঠায় নাই তাই না ভাই?
টাকা পাঠাবো কে পাঠাই নাই, এর লাগে এখন এটা বংশ সহকারে নিয়ে ধ্বংস করে দিতেছে।
আচ্ছা, একদম দুই হাজার টাকা লাগবে তিন পিস।
হ্যাঁ তিনটা তিনটা দুই হাজার।
এটা মা দিয়া দুইটা নর।
হ্যাঁ
দর্শক এই দুইটা নর, ঠিক আছে? এটা হলো বাবাটা, এটা হলো ছেলেটা, তাই তো?
ছেলে। হ্যাঁ
ইনশাল্লাহ। ভাই নর যদি চাই পিস দেন না?
হ্যাঁ নর ছেলে বেশুন
আচ্ছা, পার পিস কি কেমনি কি দিবেন?
ভাই পার পিস লাগবো পনেরোশো টাকা।
পনেরোশো টাকা করে লাগবে। হ্যাঁ, পার পিস নর।
হ্যাঁ পার পিস। হ্যাঁ
দর্শক এই যে বাইরে আরেকটা কবুতর আমি দেখাই, এটার দাঁড়ান, ধরেন ধরেন আপনি টাকার কি আছে?
চেকার দাম আছে
এই চোখ ধরেন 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 ধরেন, চোখটা আমি দেখাইলাম কেমনে ঝুম করে, দেখছেন আপনারা?
তো এটা চেকার বুদাপেস্ট, চেকার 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 বুদাপেস্ট। হ্যাঁ চেকার বুদাপেস্ট,
এই যে দেন, মনে হয় যে পানিগুলো চলে আসবে এমন একটা ভাব। সারেন ভাই নটটা, নটটা এটা বুদাপেস্ট।
এটা নর, এটা কিন্তু বুদাপেস্ট।
হ্যাঁ, এই যে দেন বুদাপেস্ট কবুতর খুবই।
হ্যাঁ
দর্শক এটা হলো মাদিটা, আমি একটু দেখাই আপনাদেরকে, আর এই সাইডেরটাও আমি একটু দেখাই দিই। তারপরে ধরেন ভাই আপনি, এই যে চোখ মোল্টিং আছে হালকা, তাই না ভাই?
হ্যাঁ
আচ্ছা, তো ভাই এগুলা একটু বলে দেন, একটু
ভাই কি আর কমো, একদম দুই হাজার,
এদিকে বলেন ভাই।
একদম দুই হাজার, একদম।
একদম জোড়াটাই দুই হাজার টাকা লাগবে।
হ্যাঁ দুই হাজার দুই হাজার, বাচ্চা কিনতে লাগে তিন চার হাজার।
নরের দামে মাদি ফ্রি, মাদির দামে নর ফ্রি ফ্রি, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একদম দুই হাজার টাকা লাগবে, তাই তো ভাই?
একদম দুই হাজার।
আচ্ছা ঠিক আছে। বড় ভাই এটা কি কবুতর একটু ধরেন তো দিই, বুকটা ছাড়ান।
এটা হচ্ছে red neck, green neck, green neck.
Green neck, হ্যাঁ ভাই, এই যে গ্রিন নেক, এই যে একটু চোখটা দেখায় দাঁড়ান, এই চোখটা আর না আঙ্গুলটা সরান, বড় আঙ্গুলটা।
হ্যাঁ ক্রিস্টাল চোখ।
এই যে দর্শক আমি একটু দেখাই আপনাদেরকে, এই তো এই তো এই তো এই চোখ দেখছেন একদম কি চোখ বলে এটার ভাই?
হুম ক্রিস্টাল,
ক্রিস্টাল চোখ। একটু দাঁড়ান দাঁড়ান তো ধরেন, ওকে স্যার,
এটা নর,
এটা নর এটা, হ্যাঁ ভাই,
নর।
এই নটটা আমি দেখাই দিলাম। দর্শক এটার সাথে বাচ্চাও আইব সুন্দর, তাই না ভাই?
হ্যাঁ
এই যে দেন, এটা হলো মাদি, এক এক চটা না ভাই?
এটা একশো টাকা, এটা একশো টাকা। হ্যাঁ
ফরহাদ ভাই, আমরা ভিডিও লাস্টের দিকে চলে আসছি, আশা করি এটা কেমনি কি হবে আজকে বলেন তো ভাই?
ভাই এই এই জোড়াটা লাগবে ভাই দশ হাজার।
জোড়াটা দশ হাজার কি নরের কারণে?
নর নর নর।
শুধু নরের কারণে? হ্যাঁ, মাদি কি মাদি কম না ভাই?
হ্যাঁ
এই যে দেন নর
মাটি আপনি দেখছেন পুরো পুরো বডি ফুল ফ্রেশ।
Full fresh. হ্যাঁ ভাই, ও সুন্দর আসবে ভাই।
হ্যাঁ
একদম কত টাকা লাগবে ভাই এটা?
একদম ন হাজার, ন হাজার।
নয় হাজার টাকা। কিছু কম টম দিবেন না?
হ্যাঁ একদম ন হাজার। আর যান ফোন দিলে হবে না কিছু।
হবে কিছু? হ্যাঁ বড় ভাই, এটা কি কবুতর?
হ্যাঁ
এটা
রেসার রেসার রেসার।
রেসার।
হ্যাঁ
হ্যাঁ, একটু চোখটা আমি একটু দেখাই, এই যে চোখ, ঠিক আছে? চেষ্টা করি ওই চোখটা দেখান।
ভাই কবুতর
দর্শক প্রত্যেকটা কবুতর আমি চেষ্টা করি আপনাদেরকে ভালোভাবে দেখানোর জন্য। সারান
নর
নর, এটা এটা কত সিঙ্গেল এই নরটা ভাই?
তিনটা সিঙ্গেল নিলে একদম পুরো দুই হাজার, একদম পনেরোশো।
আর কমায় কোন আজকে আর কিছু করা যায় না বড় ভাই?
ঠিক আছে, এটার লগে আরেকটা দিতেছি, ঠিক আছে।
দর্শক এটা পনেরোশো টাকা ভাই বলছে, একদম সেই কোয়ালিটির একটা নর।
এই যে
দর্শক এই যে দেখাই আমি, এই যে নর এটা। হ্যাঁ ভাই, এই নটটা আসলে একটা ভাই কল দিছিল নেওয়ার জন্য, তার বাড়ি কই জানি ছেলেটা আমারও কল দিছিল অনেক দূরে।
হ্যাঁ হ্যাঁ শেরপুর শেরপুর।
এই যে দেন, খুবই সুন্দর চোখ। সারান, হুম সারান দাদা সারান। আচ্ছা তো ভাই এই নটটা কত টাকা লাগবে আর ওটা কত টাকা লাগবে?
এটা এটা পনেরোশো।
এটাও পনেরোশো, ওটাও পনেরোশো, তো দুইটা মিললে নিলে একদম পঁচিশশো।
হ্যাঁ হ্যাঁ পঁচিশশো, একদম পঁচিশশো। হ্যাঁ পঁচিশশো।
দর্শক এই যে দেখেন খুবই সুন্দর একটা কবুতর, এই চোখটা আমি দেখাই দিই, এই চোখ হীরা।
হীরা হীরা।
হ্যাঁ এই যে দেখেন, আমাকে এই সাইডেরটাও আমি দেখাই, এই চোখটা সারেন, টেকটা দেখান তো ভাই, টেক আছে ভাই?
হ্যাঁ হীরা। হ্যাঁ হ্যাঁ
এই যে দেন টেক, ঘুরান তো ভাই টেকগুলা, ঘুরান ঘুরান,
জিরো চার ছয় সাত।
হ্যাঁ হ্যাঁ ঘুরান। আহারে দর্শক এই যে দেন আরেকটা কবুতর, এটা চোখটা আমি একটু দেখাই, চোখ শেপ, এই যে চোখ, ওটা দেন, ওই চোখটা দেখান, সারেন টেকটা টেকটা। দর্শক আমি একটু দেখাই, এই যে কবুতরটা সিপ ট্যাগও লাগানো আছে।
হ্যাঁ কটা রেস করে আইতেছে।
আচ্ছা রেসও আছে, দেখাইবে না?
হ্যাঁ হ্যাঁ দেখা দেখা
Zero four six seven.
Zero দেন নাম্বারটা জিরো জিরো ফোর সিক্স। এই দর্শক আমি দেখাইলাম, এই যে রেস আছে, হ্যাঁ কটা রেস এটা দেখেন?
হুম হুম আটটা আটটা।
আটটা। হ্যাঁ বি আর পি এ।
হ্যাঁ
ও দর্শক এই মাদিটা হলো রেসের যে ইয়াটা আমি দেখানোর চেষ্টা করলাম। ভাই এটা কত টাকা লাগবে? এটা
এটা একদম পড়বো তিন হাজার,
জোড়াটা কত টাকা লাগবে?
একদম পঁচিশশো পঁচিশশো।
পঁচিশশো।
হ্যাঁ পঁচিশশো, হ্যাঁ পঁচিশশো।
পঁচিশশো।